রিক্সাওয়ালা আমায় নাকি ঢাকা দেখাইব, রিক্সাওয়ালা আমায় নাকি ঢাকা দেখাইব, রিক্সাওয়ালা আমায় নাকি ভার্সিটি নিব, রিক্সাওয়ালা আমায় নাকি ঢাকা দেখাইব, রিক্সাওয়ালা আমায় নাকি ভার্সিটি নিব, রিক্সাওয়ালা আমায় নাকি ABCD গাইব, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা আমায় নাকি ঢাকায় নিয়ে যাইব, রিক্সাওয়ালা আমায় নাকি ভার্সিটি নিব, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা আমায় নাকি। বাবা তুমি কোথায়? বাবা, বাবা তুমি আসো, বাবা, বাবা, ও বাবা কোথায় গেলে? খিদা লাগছে, বাবা কোথায় গেল? বাবা আমাকে দেবে না খেতে। ও বাবা, বাবা, বাবা তুমি কোথায়? বাবা তুমি আসো না, বাবা, বাবা কোথায় গেল? বাবা, বাবা আসে না, বাবা আমাকে খেতে দেয় না, আমার খিদে লাগছে। ও বাবা, বাবা, বাবা তুমি আমাকে খেতে দাও, খেতে দাও, আমার খিদে লাগছে বাবা, বাবা আমার ভালো লাগছে না বাবা, খিদে লাগছে তো বাবা।